আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। অ্যাটেনশন বিআই পেজের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা আমাদেরকে নিয়মিত ফলো করেন, আমাদের সব ভিডিও দেখেন এবং শেয়ার করেন, কমেন্ট করেন। তো হজ আমাদের সামনে খুব নিকটে, আর অল্প কিছুদিন হজের বাকি। মক্কা শরীফে হাজিদের আনাগোনা বেড়ে চলছে। ইতিমধ্যে বাংলাদেশ থেকে প্রায় চল্লিশ হাজার হাজি মক্কায় এসে উপস্থিত হয়েছে। আরও প্রায় অর্ধেকেরও বেশি হাজি আসার বাকি আছে। ইনশাল্লাহ ডে বাই ডে মক্কা শরীফে হাজি ভরপুর হতে চলছে। এই যে আমরা কবুতরের মাঠে যে হাজিগুলা দেখতে পাচ্ছি, এখানে ম্যাক্সিমাম বাংলাদেশি হাজি। কারণ হচ্ছে সর্বপ্রথম এখানে বাংলাদেশি হাজি মক্কা শরীফে এসেছেন। এখানে প্রায় বাংলাদেশি হাজি যেগুলো দেখতে পাচ্ছি আমরা। আমি যে সাইটে ভিডিও করতেছি এটা হচ্ছে মিসফালা সাইট। মিসফালা সাইটে বেশিরভাগ হোটেলে বাংলাদেশে হাজি থাকে। অন্যান্য দেশ থেকে এখনো পর্যন্ত তেমন বেশি হাজি আসে নাই, টুকটাক করে আসতেছে। হজের আগ মুহূর্তে সব দেশ থেকে হাজি আসা শুরু করবে, যেহেতু হজের আরো কিছুদিন বাকি আছে। ভরপুর হতে যাচ্ছে আস্তে আস্তে মক্কা নগরী এলাকা। আমরা নিয়মিত আপনাদেরকে মক্কা এবং মদিনা শরীফের ভিডিও সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের কাছে যাদের আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। টুকটাক হাজি আমরা যাই দেখতে পাচ্ছি সবগুলাই বাংলাদেশি হাজি, কারণ মিসফালা সাইটে যা উঠছে, যত হাজি আসছে সব বাংলাদেশি হাজি। অন্যান্য দেশ থেকে এখনো পর্যন্ত হাজি তেমন একটা ঢুকে নাই। ইনশাল্লাহ খুব শীঘ্রই সব দেশ থেকে হাজি আসা শুরু করবে।
এই যে দেখতে পাচ্ছেন সবগুলাই বাংলাদেশি হাজি। সামনের গুলাও আমরা দেখি, এগুলাও বাংলাদেশি হাজি। আপনারা এই ব্রিজের আগ পর্যন্ত হেরাম শরীফে যাচ্ছে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই বাংলাদেশি হাজি। এবং কবুতরের মাঠ দিয়ে যারা আসতেছে হেরামের দিকে যাচ্ছে তারাও বাংলাদেশি হাজি। এই রুটে ইব্রাহিম খলিল রুটে অনেক হাজি আসতেছে দেখতে পাচ্ছেন, এগুলো বাংলাদেশি হাজি। নামাজের জন্য সবাই হেরাম শরীফে যাচ্ছে। নামাজের আরো প্রায় চল্লিশ মিনিট বাকি আছে মাগরিবের নামাজের। আর কিছুক্ষণ পরে এখানে হাজি আরো বেশি আসা শুরু করবে হেরামের দিকে। তারা হোটেল থেকে এখন হেরামের দিকে যাচ্ছে নামাজের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।